লাইফের সময়টা কীভাবে কাটছে খেয়াল করছেন কখনো? সময় নিঃশব্দে চলে যাচ্ছে, ঘড়ির কাঁটা থামে না, ক্যালেন্ডারের পাতা উল্টে যায় আপনাতে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি প্রতিদিন একটু করে উন্নতির পথে হাঁটছি, নাকি একই জায়গায় দাঁড়িয়ে শুধু দিন গুনছি? এক সময় চুপচাপ আয়নায় তাকিয়ে নিজের কাছে প্রশ্ন করবেন, এই বছরে আমি কি শিখলাম? কোনো নতুন লক্ষ্য হইতে পারলাম? কোনো অর্থনৈতিক পরিবর্তন আনতে পারলাম নিজের জীবনে? জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো, সময় থাকতে আমরা সময়ের গুরুত্ব বুঝি না। Lost time is never found again. সত্যি বলতে, আজ আপনি যেখানে আছেন সেটা হয়তোবা আপনার ভুলের ফল না, কিন্তু আগামীকাল কোথায় থাকবেন সেটা পুরোপুরি আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করে। এখনই সময় নিজেকে প্রশ্ন করার, আমি কি নিজের স্কিল বাড়াচ্ছি, কি ইনকাম করতে পারছি? আমি কি কেরিয়ারে অগ্রসর হচ্ছি, নাকি শুধু অন্যদের এড়িয়ে যেতে দেখে নিজেকে বোকার মতো থামিয়ে রেখেছি? এক সময় চোখ খুলে দেখবেন বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, কিন্তু জীবনের মানচিত্রে কোনো নতুন রেখা টানতে পারিনি। নিজেকে জিজ্ঞাসা করুন, এই সময়টা আমি কীভাবে কাটালাম? কেরিয়ারে কি একটু হলেও এগিয়েছি? কিছু শিখেছি? ইনকাম শুরু করেছি? নাকি শুধু স্ক্রল করে সময় হারিয়েছি? জীবন একটাই, আর এই সময়টাই আসল। যারা আজ সময়কে মূল্য দেয়, তারাই আগামীকাল সফলতার গল্প লিখে। মনে রাখবেন, চাইলে আপনিও পারেন, কিন্তু চাওয়ার পাশাপাশি দরকার কাজ, ফোকাস, সঠিক সিদ্ধান্ত। এখন সময় এসেছে লাইফে একটু স্মার্টলি এগিয়ে যাওয়ার। শুধু পরিশ্রমই নয়, লাইফ গুড ও সঠিক প্ল্যাটফর্ম বেছে নেওয়াই এখনকার যুগে সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। আপনি যদি সত্যি চান নিজের জন্য কিছু তৈরি করতে অথবা নিজের ইনকামের রাস্তা পথ তৈরি করতে, তাহলে এখনই যুক্ত হয়ে যান Life Good digital business প্ল্যাটফর্মে। ঘরে বসে সৎপথে দক্ষতা দিয়ে এখন ইনকাম করা বাস্তব। সময় তো যেতেই থাকবে, কিন্তু আপনি চাইলে সময়কে আপনার হয়ে কাজ করাতে পারেন। জেগে উঠুন, সিদ্ধান্ত নিন, সময়কে কাজে লাগান, কারণ ভবিষ্যৎ আপনার হাতেই। লাইফ গুডে এভরিডে কী পরিমাণ ইনকাম হচ্ছে আমার, তো এই বিষয়ে কিন্তু আজকে সরাসরি লাইভে প্রুফ দেখাবো ইনশাল্লাহ। তো তোমরা তো অনেকেই বলো তাই না, যে মিনহাজ ভাই তুমি যে লাইফ গুডে কাজ করো, তো লাইফ গুডে তুমি কি ইনকাম করতে পারো কি না? তো এই বিষয়টা কিন্তু আজকে সরাসরি লাইভে দেখাবো। তো লাইভে দেখানোর পরে তারপর তুমি এখান থেকে সিদ্ধান্ত নিবা যে তুমি এখানে কাজ করবা কি অলমোস্ট এখানে কাজ করবা, এটা তোমার সিদ্ধান্তের উপর নির্ভর করবে, ঠিক আছে? তো এটা কিন্তু বর্তমানে আমার অ্যাকাউন্টে আমি আছি life good digital business platform official অ্যাপসের মধ্যে কিন্তু আমি বর্তমানে আছি। তো দেখো উপরে যে থ্রি ডট মেনু আছে, তো এই থ্রি ডট মেনু চাপ দিলে কিন্তু দেখা যাইতেছে যে এটা আমার অ্যাকাউন্ট, এটা বর্তমানে আমার অ্যাকাউন্ট আছে। তো আমি যদি আমার ইনকাম স্টেটমেন্টগুলো দেখাই, তো দেখেন নিচের দিকে কিন্তু একটা ওয়ালেট নামক অপশন আছে। তো ওয়ালেটে যদি আমি চাপ দিই তাহলে কিন্তু আমার বর্তমানে ওয়ালেটে টাকা আছে আলহামদুলিল্লাহ 10,899 টাকা কিন্তু আমার ওয়ালেটে। এই সম্পূর্ণটা কিন্তু আমার Life Good থেকে ইনকাম। তো দেখেন আজকের ইনকাম, গতকালকে ইনকাম, 7 দিন ইনকাম, প্রত্যেকটি কিন্তু স্টেটমেন্ট এখানে আছে। তো সেই ক্ষেত্রে যদি আমি আমার আজকের ইনকামে ক্লিক করি তাহলে দেখেন আমার আজকের ইনকাম এখন কিন্তু রাত বাজে 7:40, দেখছেন আলহামদুলিল্লাহ আমার 367 টাকা ডান, সারাদিন কিন্তু 500 টাকার উপরে হয়ে যাবে। দেখেন সেই ক্ষেত্রে যদি আমি আপনার যে গতকালকে ইনকামটা ক্লিক করি তাহলে কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ গতকালকে আমার ইনকাম হয়েছে 328 টাকা। তো যদি আমার 7 দিন ইনকাম আমি ক্লিক করি তাহলে দেখেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার 7 দিন ইনকাম হয়েছে প্রায় 3396 টাকা। তো সেই ক্ষেত্রে যদি আমার 30 দিন ইনকাম আমি ক্লিক করি তো দেখেন আলহামদুলিল্লাহ আমার 30 দিনের ইনকাম প্রায় 16,025 টাকা। দেখেন সরাসরি নিচে কিন্তু লাইভ চলতেছে, আলহামদুলিল্লাহ লাইভের মাধ্যমে কিন্তু আপনাকে প্রুফ দেখাইছি। তো আমি যদি আমার ব্যাগে ক্লিক করি তাহলে এখানে যে এখন বর্তমানে আমি ইনকামটা করতেছি, যেখানে আপনি কি কাজ করে ইনকাম করতে পারবেন, তো এখানে কিন্তু অসংখ্য প্রজেক্ট নিয়ে কাজ হয়। যেমন এখানে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম, তারপরে হচ্ছে আপনি এখানে ড্রাইভ ওভার সেল করে ইনকাম, এমবি মিনিট বিক্রি করে ইনকাম, তারপরে হচ্ছে আপনার রেসেলিং, এখানে অনলাইনে অসংখ্য পণ্য আছে, পণ্যগুলো বিক্রি করার মাধ্যমে ইনকাম। তারপর হইতেছে আপনার এখানে 10 সেকেন্ডের 20 সেকেন্ডের অ্যাড দেখে ইনকাম। তারপর হইতেছে আপনার এখানে ফেসবুকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ইনকাম। তারপর হইতেছে আপনার এখানে জব পোস্ট দিয়ে ইনকাম। তারপরে হইতেছে এখানে আপনি কুইক জব খেলে ইনকাম। তারপর হইতেছে আপনি এখানে অঙ্ক করে ইনকাম। তারপর হইতেছে আপনার এখানে welcome offer bonus, যুক্ত হওয়ার সাথে সাথে 1000 টাকা welcome offer bonus পাবেন। তারপর হইতেছে কি আপনার এখানে র্যাঙ্ক, 6টি র্যাঙ্কের মাধ্যমে ইনকাম, আপনি টিম বিল্ড আপ করার মাধ্যমে হিউজ পরিমাণ এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর হইতেছে আপনার এখানে ব্যান্ডার অ্যাপ্লাই করে আপনি নিজস্ব প্রোডাক্ট সেল করার মাধ্যমে ইনকাম। তারপর হইতেছে আপনি এখানে ভালো একটা সর্বোচ্চ একটা লিডারশিপ অর্জন করলে দেখা যাইতেছে আপনার এখানে ফ্রি উমরা হজের ব্যবস্থা আছে। তো শুরু করতে হবে ইনশাল্লাহ, এখনই শুরু করতে হবে, এই মুহূর্তে শুরু করতে হবে। শুরু করার মাধ্যমে উন্নতি করতে হবে নিজের একটি স্মার্ট কেরিয়ার। তো এখানে যুক্ত হতে হলে অবশ্যই নির্দিষ্ট একটি কোনো ব্যক্তির মাধ্যমে যুক্ত হতে হবে। ওনার ব্যক্তির এখানে একটা রেফার কোড আছে, ওই রেফার কোডের মাধ্যমে আপনার এখানে যুক্ত করতে হবে। তো এখনই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে নিজের ভবিষ্যৎ উন্নতি করেন লাইফ গুডের সাথে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে ইনশাল্লাহ কোনো এক লাইভ সেমিনারে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।